পাঠা তার মাথা থেকে রক্ত বের হচ্ছে এবং তাকে নিয়ে যাচ্ছে। আমরা এখানে দেখাই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসলে এখানে অবস্থান করছেন, কিন্তু তারা পরিস্থিতি আসলে নিয়ন্ত্রণে কেন নিচ্ছেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ প্রশাসন এখানে রয়েছে, কিন্তু আসলে পরিস্থিতি তারাও নিয়ন্ত্রণ করতে পারছেন না। তাদের সামনে আসলে দুই কলেজের শিক্ষার্থীরা ধাওয়া পাল্টা দেওয়া ধাওয়া পাল্টা দেওয়া আসলে করছেন, মিলিয়ে যাচ্ছে। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, তারা আসলে দুই পক্ষকে মিউচুয়াল করার চেষ্টা করছেন। পাঠা তার মাথা থেকে রক্ত বের হচ্ছে এবং তাকে নিয়ে যাচ্ছে। আমরা এখানে দেখাই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসলে এখানে অবস্থান করছেন, কিন্তু তারা পরিস্থিতি আসলে নিয়ন্ত্রণে কেন নিচ্ছেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ প্রশাসন এখানে রয়েছে, কিন্তু আসলে পরিস্থিতি তারাও নিয়ন্ত্রণ করতে পারছেন না। তাদের সামনে আসলে দুই কলেজের শিক্ষার্থীরা ধাওয়া পাল্টা দেওয়া ধাওয়া পাল্টা দেওয়া আসলে করছেন, মিলিয়ে যাচ্ছে। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, তারা আসলে দুই পক্ষকে মিউচুয়াল করার চেষ্টা করছেন। আবারও সিটি কলেজের শিক্ষার্থীরা তারা সিটি কলেজের শিক্ষার্থীরা আবারও দৌড়াচ্ছেন, দৌড় দিয়ে তারা আসলে তাদের কলেজের প্রাঙ্গণে তারা প্রবেশ করেছেন। আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা এখন সিটি কলেজের ঠিক দক্ষিণ পাশে অবস্থান করছেন। এখানে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, তাদের উপস্থিতিতে আসলে দুই কলেজের শিক্ষার্থীরা সংঘাতে জড়িয়ে পড়ে। তাদের তারা আসলে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়েছেন, কিন্তু শিক্ষার্থীদের যে যে উগ্র উগ্র ভাব, সেক্ষেত্রে তারা আসলে ওইভাবে দুই পক্ষকে নিয়ন্ত্রণ করতে করতে পারছেন না পারছেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কিছু শিক্ষার্থী হাত তুলে আসলে আশা করছেন, দু হাত তুলে আসলে জানাচ্ছেন যে আসলে সংঘাত আর করার প্রয়োজন নাই, কিন্তু এখনো আমরা দেখছি পরিস্থিতি আসলে নিয়ন্ত্রণে নেই। কলেজের শিক্ষার্থীরা আসলে দুদিকে অবস্থান করছেন। কিছুক্ষণ পর পরে আসলে তারা
এই নীলয় ভাই ব্যাকে আসেন, নীলয় ভাই ব্যাকে আসেন, ব্যাকে আসেন। থাইমে থাইমে ইট বর্ষণ।
সদস্যরা এখানে এসেছিলেন, কিন্তু আসলে
মূলত এখানে মূলত হচ্ছে প্রশাসনের উপস্থিতি একেবারে নগণ্য।
বুম ধরেন, বুম ধরেন।
আমি জাতীয় নাগরিক কমিটির সদস্য, আমরা প্রশাসনকে আমরা বারবার বলার পরও বলছে আমাদের উপরে নির্দেশনা নাই, প্রশাসনের উপরে নির্দেশনা নাই বিধায় ওনার কিন্তু বাড়তি পুলিশ এনে পিকেটিং কিংবা লাঠিচার্জ করে যে আপনার এই ঘটনায় সমস্যা নিয়ন্ত্রণ করবে তার পক্ষে পুলিশের পক্ষে সম্ভব না।
ও এইট পড়তেছে, এইট পড়তেছে, ভাই ভাই ভাই
স্বরাষ্ট্র উপদেষ্টা এখনো কেন এখানে প্রশাসন পাঠাচ্ছে না এটাই বুঝতেছি না। কিন্তু পুলিশ যে কয়জন আছে না লাগে না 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 এখানে সম্ভব না।
বাড়তি প্রশাসন তো লাগে না, এখানে যে কয়েকজন আছে তারাই কিন্তু মানে চাইলে হয়েছে।
আমরা আমরা পাঁচচল্লিশ মিনিট এখানে এখানে সমস্যা সমাধানের জন্য আন্দোলন লড়াই করতেছি, এই কয়জন পুলিশের পক্ষে সম্ভব না। পুলিশ লাগবে এখানে চার পাঁচশো, চার পাঁচশো পুলিশ লাগবে, তারপর হচ্ছে সমস্যা সমাধান হবে। এই কয়জন পুলিশ দিয়ে হবে না। এই জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা দায়ী। আজকে তো যেখানে কিছু হয়ে যায় এই দায়ভার সম্পূর্ণ স্বরাষ্ট্র উপদেষ্টা নিতে হবে, সম্পূর্ণ দায়ভার স্বরাষ্ট্র উপদেষ্টার। কোনো পুলিশের উপরে কে কোনো পুলিশের উপরে কে কোনো দায়ভার দিবেন না।
ইতিমধ্যে ইতিমধ্যে আপনার আইডিয়াল কলেজের কিছু শিক্ষার্থী আহত হয়েছে, গুরুতর আহত হয়েছে।
আহত হয়েছে অনেকেই, আইডিয়ালও আহত হয়েছে, সিটিও আহত হয়েছে, বেশ কয়েকজন আহত হয়েছে আমরা এখানে দেখেছি। এর মধ্যে আমিও তো আমিও তো আহত, আমিও তো আঘাত পাইছি এখানে।
মারামারি পাচ্ছে, মারামারি পাচ্ছে, মারামারি পাচ্ছে, মারামারি।